গানটা শুনে তা করে অঙ্কে আমি এক জায়গায় গান কইছিলাম পরে দেড়শো ষাট টাকা জরিপনা দিয়ে এসেছি বুঝেছো এখন আমি গান বলতেছি তুমি উপস্থাপনতা করো আমার গানটা শুনে তাহলে গানটা আমি একটু বলে ফেলি তুমি কত কুতু দিও কুতু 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 তুমি কত কুতু দিও কুতু কুতু কত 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 কৌতু কত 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 তুমি দিও না কত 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 কৌতু কত কত তুমি দিয়ে কত তুমি কত কত দিও না কত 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 তুমি দিও না কত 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 কৌতু কত কত তুমি দি কত কত দিও না কত কত